বিচার চাই। বিচার চাই, বিচার চাই। দীপু হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। ইউনূস সরকার হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
আজ গত বৃহস্পতিবার আমরা দেখতে পেরেছি আমাদের পার্শ্ববর্তী যেটা রাষ্ট্র আছে বাংলাদেশ, সেই রাষ্ট্রে দীপু দাস বলে একজন হিন্দু ছেলে, সংখ্যালঘু হিন্দু, সেই দেশের বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ছেলে, তাকে প্রথম মারা হয়েছে, আধমরা করে দেওয়া হয়েছে। তারপর ওর যখন প্রাণ যায়নি, উল্টা লটকিয়ে ওকে জ্বালিয়ে দিয়েছে। সেই বাংলাদেশে যে সরকার চলছে ইউনূসের, সন্ত্রাসবাদী মৌলবাদীদের সরকার চলছে ইউনূসের, ইউনূসের সেই সন্ত্রাসীরা সেই ঘটনা করেছে। তার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের বাজারিছড়ার সনাতনী সমাজ সব একত্রিত হয়েছেন। আমরা বিশ্বের কাছে একটা জবাব চাই, বিশ্ব মানবাধিকার কোথায়? বাংলাদেশের হিন্দুদের জন্য নেই নাকি? হিউম্যান রাইটস কোথায়? বাংলাদেশে পর পর প্রতিটা বছর হিন্দুদের উপর আক্রমণ চলে, কোথায়? বিশ্ব চুপ কেন? সেকুলার গ্যাংরা চুপ কেন? প্রতিটি বছর বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ চলে। সেই ইউনূস যেদিন থেকে সরকারে এসেছে, তারপর থেকে লক্ষ লক্ষ হিন্দুর উপর মামলা হয়েছে বাংলাদেশে। আপনারা সবাই জানেন না? সেখানে হিন্দুদের, হিন্দু শুধু হিন্দু নয়, সেখানে সংখ্যালঘু যারা আছে, হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান, সবের উপর অত্যাচার হচ্ছে, বেশিরভাগ হিন্দুর উপর হচ্ছে। তাকে বলা হয়েছে, বাংলাদেশিরা বলেছিল তাদের নবীকে নিয়ে কিছু বলেছে। আরে নবীকে নিয়ে সে গোটা মোবাইল টিপায়, নবীকে নিয়ে সে কেন মন্তব্য করবে? কেন করবে? তোমাদের দেশে আইন নাই নাকি? আছে আইন না নেই? আমাদের দেশে তো আইন আছে। আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছি হাত জোড় করে, আপনি বাংলাদেশে হয় বাংলাদেশকে দুটি ভাগে বিভক্ত করুন, একটি ভাগ সংখ্যালঘু হিন্দুদেরকে দিয়ে দিন, না হলে সেই বাংলাদেশের যেগুলো মৌলবাদী সন্ত্রাসবাদী আছে সেইগুলোকে আমাদের ভারতীয় সেনা ওখানে গিয়ে হিন্দুদেরকে সুরক্ষা দিক। আমি প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজির কাছে আমি আমাদের ভারতবর্ষের বিশ্বের হিন্দুর হয়ে সেই দাবি করছি, সেই দাবি করছি। আমাদের দেশে মন্দির নিয়ে, মূর্তি নিয়ে প্রতিটা মুহূর্ত জিহাদি মৌলবাদীরা কমেন্ট করে থাকে, মন্তব্য করে থাকে। আমরা চুপ থাকি, কোনো জবাব দেই না। আমরা তাদের মতো তো জ্বালিয়ে দিতে পারি। আর ওখানের কিছু মৌলবাদী ইসলামিক সন্ত্রাসবাদীরা বলেছে নর্থ ইস্ট দখল করবে, নর্থ ইস্ট দখল করবে। আমরা এখানে বুরকা চুড়ি পরে বসে আছি কি? আরে আসো, বা যদি 72 হুরের কাছে না পাঠিয়ে দেই তাহলে বুঝবে। 72 হুরের কাছে পাঠিয়ে দেবো বললাম। আসো, তোমাদের যদি বাপের ক্ষমতা থাকে। আর পুরা ডাইরেক্ট চলে যাবে জাহান্নামে।
নামে চলে যাবে। চুরি পরে বসে নেই, আসো নর্থ ইস্ট দখল করে দেখা। এই ইউনিস, তোদের যত সন্ত্রাসবাদী আছে সবাইকে বল নর্থ ইস্ট দখল করার জন্য। 72 হুরের কাছে যদি পাঠিয়ে না দেয় তাহলে বলবি। আর এখানে আমি আসামের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, বাংলাদেশিদেরকে উনি উচ্ছেদ করছেন এবং মাদ্রাসা আসামে বন্ধ করে দিয়েছেন। হিন্দু হৃদয় সম্রাট, তার জন্যই বলি হেমন্ত বিশ্ব শর্মাকে। আর আমি নরেন্দ্র মোদীজির কাছে দাবি জানাচ্ছি ভারতবর্ষের প্রত্যেকটি মাদ্রাসা বন্ধ করার জন্য। যদি মাদ্রাসা বন্ধ না করা হয়, তা আপনারা দেখেছেন একটি হিন্দু ছেলেকে ওরা মেরে ফেলেছে ইসলামিক সন্ত্রাসবাদীরা ইউনিসের। আর এখানে কি বলেছে ওরা, প্ল্যানিং ভারতবর্ষের নর্থ ইস্টের জায়গাগুলো দখল করবে, তারপর ওদের